নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা সম্পর্কে বলেছেন, শাবানা এতকাল পরপুরুষকে আলিঙ্গন করে তাদের সঙ্গে কোমর দুলিয়ে নেচে যে পাপ কামিয়েছেন তা মোচন করতে হজে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসা বানাচ্ছেন। প্রায় এক যুগ আগে শাবানা মুসলমানদের দেশ ত্যাগ করে ইহুদি নাসারাদের দেশ যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গেছেন বলেও তসলিমা জানান। ফেসবুক ভেরিফাইড পেজে এসব কথা তসলিমা নাসরিন বলেছেন। একই স্ট্যাটাসে মসজিদ মাদ্রাসা প্রসঙ্গে তসলিমা নাসরিন বলেন, মহল্লা মহল্লায় এখন শত শত অপ্রয়োজনীয় মসজিদ। এই মসজিদগুলো খুতবা শুনে ছেলেরা বিপথে যাচ্ছে, জিহাদি হচ্ছে, যুক্তিবাদীদের ও মানবতাবাদীদের, অমুসলিমদের, নারীদের ঘৃণা করা শিখছে। বাংলাদেশে কোরআন শিক্ষার স্কুলের অভাব নেই মন্তব্য করে শাবানাকে উদ্দেশ্য করে তিনি সবশেষে বলেন, দেশের ভালো চাইলে ছেলেদের নারী বিদ্বেষী মোল্লা আর জিহাদি জঙ্গি না বানিয়ে মানুষ বানানোর চেষ্টা করুন। তসলিমা নাসরিনের সেই স্ট্যাটাসটি এখানে হুবহু তুলে ধরা হলো। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা এখন অভিনয় করেন না, এখন তিনি বোরখা পরেন। ইসলামের গভীর জলে শরীর মন সব ডুবিয়ে দিয়েছেন এবং মুসলমানদের দেশ ত্যাগ করে ইহুদি নাসারাদের দেশ যুক্তরাষ্ট্রে প্রায় এক যুগ আগে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গেছেন। তবে দেশে ফিরে কদিন আগে দেশের জন্য একটি মসজিদ আর কোরআন শিক্ষার স্কুল বানিয়ে দিয়েছেন। তিনি নিশ্চিত বেহেশতে যেতে চান। এতকাল অভিনয় করে পরপুরুষকে আলিঙ্গন করে তাদের সাথে কোমর দুলিয়ে নেচে যে পাপ কামিয়েছেন তা মোচন করতে নামাজ রোজা তো করছেনই, হজে যাচ্ছেন, মসজিদ বানাচ্ছেন। টাকা থাকলে আমাদের দেশের বেহেশতলোভী মূর্খগুলো ঠিক একই কাজ করে। মহল্লায় মহল্লায় এখন শত শত অপ্রয়োজনীয় মসজিদ। এই মসজিদগুলোর খুতবা শুনে শুনে ছেলেরা বিপথে যাচ্ছে, জিহাদি হচ্ছে, যুক্তিবাদীদের, মানবতাবাদীদের, অমুসলিমদের, নারীদের ঘৃণা করা শিখছে। মাদ্রাসায় আকসার ধর্ষণও হচ্ছে। বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলোতে কি শেখানো হয় তা লক্ষ্য রাখার জন্য কোনো সরকারি ব্যবস্থা নেই। একটা রুগ্ন, ভঙ্গু, অসুস্থ, দুর্বল, বিকৃতিলোভী, স্বার্থপর প্রজন্ম তৈরি করার জন্য মসজিদ মাদ্রাসার ভূমিকা অপরিসীম। যুক্তরাষ্ট্রে বাসই শুধু করেন শাবানা, ভালো কিছু শেখেননি ওখানে। যুক্তরাষ্ট্রের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো ধনীদের দানের টাকায় চলে। আপনার টাকা পয়সা প্রচুর, আপনি কলেজ বিশ্ববিদ্যালয় গড়ে দিন। বাংলাদেশে কোরআন শিক্ষার স্কুলের অভাব নেই, অভাব বিজ্ঞান শিক্ষার স্কুলের, অভাব ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, নারী স্বাধীনতা, সমানাধিকার, মানবাধিকার ইত্যাদি ভালো জিনিস শেখায় স্কুলের। দেশের ভালো করতে চাইলে ছেলেদের নারী বিদ্বেষী মোল্লা আর জিহাদি জঙ্গি না বানিয়ে মানুষ বানানোর চেষ্টা করুন।